আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দুই বছরের জন্য বিমস্টেকের চেয়ারম্যান বাংলাদেশ। দুদেশের জন্য আশার আলো হিসেবে দেখছেন মির্জা ফখরুল। প্রথম ধাপে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নেবে মিয়ানমার, নাম চূড়ান্ত। শনিবার ঢাকায় আসছে আইএমএফ এর প্রতিনিধি দল। চুরি হওয়া অর্থ ফেরত আনতে শ্রীলঙ্কার সহায়তা চেয়েছে বাংলাদেশ। মিয়ানমারে বিধ্বস্ত ভবনে আটকে পড়াদের উদ্ধার কাজে বাংলাদেশের সশস্ত্র বাহিনী। শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে আলোচনা হয়েছে, তবে বিস্তারিত বলা যাবে না, ভারতের পররাষ্ট্র সচিব। বিশ্বের শীর্ষ পঞ্চাশ ধনীর তালিকা থেকে বাদ বাংলাদেশের আজিজ খান। দুর্নীতি দমনে বাংলাদেশ থাইল্যান্ড চুক্তি স্বাক্ষর। গাইবান্ধায় আওয়ামী লীগের দুই নেতা গ্রেফতার। চুরি করতে গিয়ে পোশাক ও ছবি ফেলে গেল চোর। গৃহকর্মীকে মারধরের অভিযোগে পরিমণির বিরুদ্ধে জিডি। এবং ট্রাম্পকে সাত লাখ একচল্লিশ হাজার ডলার জরিমানা লন্ডন হাইকোর্টের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী দুই বছরের জন্য বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছে বাংলাদেশ। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার কাছ থেকে দায়িত্ব বুঝে নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার বিকেলে থাইল্যান্ডের ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে এর দায়িত্ব বুঝে নেন প্রধান উপদেষ্টা। আজ শীর্ষ সম্মেলন শুরু হয় অংশগ্রহণকারী নেতাদের একটি প্রতীকী গ্রুপ ছবির মাধ্যমে। এরপর থাইল্যান্ডের প্রধানমন্ত্রী বিদায়ী বিমস্টেক সভাপতি স্বাগত ভাষণ দেন। ডক্টর ইউনূস তার বক্তব্যে অন্তর্ভুক্তিমূলক ও কার্যকরী বিমস্টেকের উপর জোর দেন এবং আঞ্চলিক রাষ্ট্রগুলোর বিষয়ে বাংলাদেশের দৃষ্টিভঙ্গি ও অগ্রাধিকার উপস্থাপন করেন। আঞ্চলিক সহযোগিতা ও উন্নয়ন এগিয়ে নিতে বাংলাদেশের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন তিনি। তিনি মুক্ত বাজার বা এফটিএ সংক্রান্ত বিমস্টেকে ফ্রেমওয়ার্ক চুক্তি বাস্তবায়নের জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দেন এবং আঞ্চলিক যোগাযোগ সম্পর্কিত বিমস্টেক মাস্টার প্ল্যান বাস্তবায়নের গুরুত্বের উপর জোর দেন। বাংলাদেশ ও ভারতের সরকার প্রধানের মধ্যকার বৈঠককে দুদেশের জন্য আশার আলো হিসেবে দেখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলার আগে গুলশানের চেয়ারপারসনের কার্যালয় ক্রীড়াঙ্গনে কর্মকর্তা, সংগঠন এবং ক্রীড়াবিদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন বিএনপি মহাসচিব। রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রথম ধাপে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার, যাদের নামও চূড়ান্ত হয়েছে। শুক্রবার প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানানো হয়। শুক্রবার ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী উ থান সিউ প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানের কাছে এই তথ্য প্রকাশ করেন। এতে বলা হয়, মিয়ানমার কর্তৃপক্ষ বাংলাদেশকে নিশ্চিত করেছে তারা বাংলাদেশে আশ্রয় নেওয়া নিবন্ধিত আট লাখ রোহিঙ্গার মধ্যে এক লাখ আশি হাজার জনকে ফেরত নেবে।
আন্তর্জাতিক মুদ্রা তহবিলের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চারশো সত্তর কোটি মার্কিন ডলারের ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তি ছাড়ের আগে শর্ত পর্যালোচনায় ঢাকায় আসছে। শনিবার দলটি ঢাকায় পৌঁছাবে এবং পরদিন রোববার সকালে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের সঙ্গে প্রাথমিক বৈঠক করবে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দুই সপ্তাহের এই সফরে প্রতিনিধি দলটি সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে ধারাবাহিক বৈঠক করবে। চুরি যাওয়া অর্থ ফিরিয়ে আনার জন্য শ্রীলঙ্কার সহায়তা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হারিনিয়া আমারা সুরিয়ার সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হয়েছে। সেখানে তিনি এ সহায়তা চেয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। বৈঠকে দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন এবং বন্ধুত্বপূর্ণ দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে বাণিজ্য ও সহযোগিতা সম্প্রসারণের প্রতিশ্রুতি দিয়েছেন। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধানে একটি বিশেষ উদ্ধারকারী দল মিয়ানমারের স্থানীয় প্রশাসন ও ফায়ার সার্ভিসের সহযোগিতায় কয়েকটি বিধ্বস্ত ভবনে আটকে পড়া ব্যক্তিদের উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করেছে। এ সময় এবং একটি মরদেহ উদ্ধার করেছে। শুক্রবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের পেরিয়ে গেছে প্রায় আট মাস। এর মাঝে প্রতিবেশী ভারতের সরকার প্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়নি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের। তবে ব্যাংককে অনুষ্ঠেয় বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রথমবার সাইডলাইন বৈঠক হয়েছে ইউনূস মোদির। দুই নেতার সেই বৈঠকে আলোচনা হয়েছে এমন সব বিষয়ের মধ্যে অন্যতম ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু। এদিকে শেখ হাসিনাকে নিজ দেশে ফিরিয়ে দেবার ব্যাপারে ঠিক কি আলোচনা হয়েছে তার বিস্তারিত প্রকাশ এখনো নয়, এমনটাই জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করায় সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান এবার বাদ পড়েছেন বিশ্বের শীর্ষ পঞ্চাশ ধনীর তালিকা থেকে। আগের বারের তালিকায় বাংলাদেশের বিলিয়নিয়ার হিসেবে আজিজ খানের নাম ছিল। সিঙ্গাপুর দ্বৈত নাগরিকত্ব সমর্থন না করায় বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেন তিনি। সিঙ্গাপুরের পেইন্ট প্রস্তুতকারী উদ্যোক্তা গোহ সেং লিয়াং এবারের তালিকায় রয়েছেন। ওয়ার্ল্ডস মিলিয়নিয়ার্স লিস্ট দু হাজার পঁচিশ প্রকাশ করেছে ফোর্বস। এবছর বিশ্বের আটাত্তরটি দেশ এ অঞ্চলে অন্তত একজন বিলিয়নিয়ার রয়েছেন। এ তালিকায় একচ্ছত্র আধিপত্য দেখিয়েছে যুক্তরাষ্ট্র। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে যৌথভাবে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এবং থাইল্যান্ডের জাতীয় দুর্নীতি দমন কমিশনের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। শুক্রবার দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন এবং এনএসিসির সভাপতি সুচার্স ট্রাকুল কাসেম সুক তাদের নিজ নিজ পক্ষে এই সমঝোতা স্মারক স্বাক্ষর করেন। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা এই সমঝোতা স্মারক স্বাক্ষরের সময় উপস্থিত ছিলেন। ডেভিল হান্ট অপারেশনে গাইবান্ধায় আওয়ামী লীগের দুই নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার শহরের এক স্টেট পাড়া থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেপ্তাররা হলেন পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও মতিন বিহারীর ছেলে খান মোহাম্মদ সাইদ হোসেন জসিম এবং গাইবান্ধা শহরের একোয়াস্টেট পাড়ার মৃত মন্টু মিয়ার ছেলে ও গাইবান্ধা জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ রঞ্জু। পুলিশ জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের উস্কানিমূলক পোস্ট এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিরোধে সক্রিয় থাকার অভিযোগে আওয়ামী লীগের দুই নেতাকে গ্রেফতার করা হয়। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে চুরির ঘটনা ঘটেছে। এ সময় নগদ প্রায় দুই লাখ টাকা, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট সহ দোকানের সরঞ্জাম চুরি করে নিয়ে যায় চোরের দল। তবে সংঘবদ্ধ এই চোর চক্র নিজেদের পোশাক ও ছবি ফেলে চলে গেছে। চুরির ঘটনাটি ঘটেছে সিদ্ধিরগঞ্জের পাইনাদি ধনুহাজি রোড এলাকায়। ধারণা করা হচ্ছে, ঈদের রাত থেকে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে কোনো এক সময় চুরির ঘটনাটি ঘটে। চোরদের ফেলে রেখে যাওয়া জিনিসগুলোর মধ্যে দুটি পোশাক, শাবল, ব্লেড ও পাসপোর্ট সাইজের তিনটি ছবি, হাতে লেখা অনেকগুলো মোবাইল নাম্বারের একটি কাগজ ও সাভার থানার একটি মামলা নম্বরের কাগজ। ঢালিউডের আলোচিত সমালোচিত চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গৃহকর্মীর নির্যাতনের অভিযোগ উঠেছে। নিজের এক বছরের মেয়ে সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধর করেন বলে অভিযোগ উঠেছে এ তারকার বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী পিঙ্কি আক্তার ঢাকার ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। গতকাল তিনি এই জিডি করেন। বিষয়টি নিশ্চিত করেছেন ভাটারা থানার officer in charge Mohammad Mazharul Islam. Bhatara থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাজহারুল ইসলাম গণমাধ্যমকে বলেন, চিত্রনায়িকা পরীমনির বাসার এক গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগ উঠেছে। এ বিষয়ে ওই গৃহকর্মী থানায় একটি জিডি করেছে। বিষয়টি আমরা তদন্ত করে দেখছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সাত লাখ একচল্লিশ হাজার ডলার জরিমানা করেছেন যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের হাইকোর্ট। বৃহস্পতিবার এক রায়ে মার্কিন প্রেসিডেন্টকে জরিমানা হিসেবে এই অর্থ পরিশোধের নির্দেশ দিয়েছেন আদালত। খবর এএফপির। আদালত সূত্রের বরাতে সংবাদ সংস্থাটি জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের উপর একটি প্রবন্ধ লিখেছিলেন যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা এম সিক্সটিনের সাবেক কর্মকর্তা ক্রিস্টোফার স্টিল, যেটি প্রকাশিত হয়েছিল দু হাজার সতেরো সালের জানুয়ারিতে, অর্থাৎ প্রথম মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচন হয়ে যেবার তিনি শপথ নিয়েছিলেন সে সময়। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।